শ্বশুর বাবা প্রণাম লেন।
ইরে, এই শালা জামাই তিন দিন হচ্ছে গেল, আবার চলে এসেছে। শালাকে ভালো মন্দ খাওয়া করাচ্ছি। ওট্টো বাবা ওট্টো, আর প্রণাম করতে হবে না।
এসো বাবা জামাই, এসো এসো। আয় মাই।
বসো বাবা বসো। এ শরবত গুলবি না, কই দে গ্লাস দে।
কেন গো? ও আবার কি করছো?
আমি কি করছি দেখ। এলাও বাবা জামাই শরবত খাও।
শ্বশুর বাড়ির সম্মান।
এই শালা জামাই সব খেয়ে নিল তো।
আহ, সবটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু নুনটা জাস্ট অনেক বেশি হয়ে গেছে। ওগো বাজারটা করে নিয়ে এসো, এক কেজি মাংস নিয়ে এসো।
এই শালা জামাইকে মাংস খাওয়া করাচ্ছি। শালা জামাইকে কি করা যায় কি করা যায়। হ্যাঁ বাজার আমি যাব না, চললাম আমি বাইরে। কই গো বাবা জামাই?
হ্যাঁ কি হলো বলুন?
ওই পাড়ায় শুনলাম তোমার বাবা বিয়া করছে।
হ্যাঁ আমার বাবা বিয়ে করছে। এ বাবার বিয়েতে ভালো মন্দ খেতে পাবো, তাহলে বাড়ি যাই।
এ কই রে?
এ চল বাড়ি চল। বেশ চলো
চল।
বাবা তোমার বিয়ের দিনে খেয়াল কাটছ? আমার বিয়ে তোকে কে বললো রে? কেন শ্বশুর বললো। ও ঠিকই বলেছে, শ্বশুর বাড়িতে ঘর জামাই থাকবি, শ্বশুরের অন্ন ধ্বংস করবি, তাহলে বলবে না। চোরে শ্বশুর বাড়ি। আয় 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 আয়।